আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের তাই ভালো আছি। বরাবরের মতো আমি Anik Tech Zone থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরি বিজ্ঞপ্তি কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আপনারা অতি শীঘ্রই সব ধরনের সকল কিছু আপনার সকল চাকরির খবর কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আজকে আমরা আলোচনা করি। ইতিমধ্যে স্ক্রিন দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ কিন্তু নতুন একটি চাকরি সার্কুলার প্রকাশ করেছে রাজস্ব শাখা অফিস সহায়ক পদে। তো আপনারা যারা অফিস সহায়ক পদে আবেদন করতে চান তারা অবশ্যই আপনারা আবেদনটি করে ফেলতে পারেন। এবং কি কি আবেদন ফি কত, কি কি শিক্ষাগত যোগ্যতা কাগজপত্র লাগবে এবং আপনার কি কি কাগজপত্র, কি কি শিক্ষাগত যোগ্যতা, কত কত টাকা ফি লাগবে, সব বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব। চলুন আমরা আলোচনা শুরু করি। বন্ধুরা, ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধীন শাখার 18 আগস্ট নম্বর স্মারকের অধীনে জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ কিন্তু তার রাজস্ব শাখা একটি নতুন চাকরি সার্কুলার প্রকাশ করেছে dcmanikganj.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। dcmanikganj.teletalk.com.bd, www.dcmanikganj.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। অনলাইনে আবেদন করতে হবে। অফিস সহায়ক পদ হচ্ছে 27টি অফিস সহায়ক পদ নিবে আপনার 27টি। এই অফিস সহায়ক পদের জন্য আপনাকে কিন্তু অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সব মান ইন্টারমিডিয়েট মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা ইন্টারমিডিয়েট পাস থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অফিস সহায়ক পদে গ্রেড হচ্ছে 20তম গ্রেড, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, যারা আপনারা অফিস সহায়ক পদে আবেদন করবেন ডিসি মানিকগঞ্জ রাজস্ব শাখায় সরকারি চাকরি, তাদেরকে দেখুন আবেদন পদ্ধতি ও শর্তাবলী কী রয়েছে। আপনাকে অবশ্যই কিন্তু বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। সরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে সেই বছরে আপনার অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চাকরির জন্য আগামী 29শে মে 2025 তারিখ থেকে 21শে জুন, আপনার 21শে জুন অনলাইনে কিন্তু আপনি আবেদনটি 21শে জুন শেষ হবে। যারা মানিকগঞ্জের ভাই বোনেরা আছেন আপনারা আবেদনটি অতি শীঘ্রই করে ফেলেন। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না, শুধুমাত্র অনলাইনে। তো দেখুন, মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ কাগজপত্রের মূল কপি প্রদর্শন একটি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আপনার সকল সনদ প্রত্যয়ন অনাপত্তিপত্র প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা কিন্তু সত্যায়ন করতে হবে, মানে সত্যায়িত করতে হবে। মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, প্রশাসক, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক কর্তৃক প্রদত্ত অনলাইন নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সহ চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী যারা ভাই বোন আছেন তাদেরকে মুক্তিযোদ্ধা সনদপত্র দেখাতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র প্রশাসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা সপক্ষে উপযুক্ত প্রমাণপত্র দেখাতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া, ভুল বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে দরখাস্ত কিন্তু বাতিল বলে গণ্য হয়ে যাবে। যদি আপনি বাংলাদেশের প্রকৃত নাগরিক হন তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থলজনিত অভিযোগ দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরিতে বরখাস্ত হয়ে থাকেন, তবে কোনো আবেদন করার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। ডিসি মানিকগঞ্জ অনলাইনের লিঙ্ক হচ্ছে dcmanikganj.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আবেদন শুরু হবে। আপনার আবেদন শুরু হচ্ছে 19/5, আবেদন শেষ হবে 21/6, জুন মাসের 21 তারিখ আবেদনটি শেষ হবে। 363 পিক্সেলের ছবি, 380 পিক্সেলের স্বাক্ষর দিয়ে অনলাইনে আবেদনটি জমা দিবেন। অনলাইনে আবেদনটি জমা দেওয়ার পরে এখন দেখুন কত টাকা লাগবে। মাত্র দুইটি SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড ফির মধ্যে 50 টাকা, মাত্র 56 টাকা লাগবে। আপনি আবেদনটি করে ফেলুন অতি শীঘ্রই। অফিস সহায়ক পদে যারা আবেদনটি করতে চান ইন্টারমিডিয়েট পাশে কিন্তু আপনি চাকরিটি পেতে পারেন। মানিকগঞ্জের ভাই ও বোনরা আপনারা অতি শীঘ্রই আবেদনটি করে ফেলতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। যারা dcmanikganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি আপনারা করতে চাচ্ছেন তারা অবশ্যই অফিস সহায়ক পদে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে কিন্তু এই সার্কুলারটি রয়েছে। আপনারা অতি শীঘ্রই 21শে জুন পর্যন্ত কিন্তু লাস্ট ডেট, আজকে হচ্ছে 7ই জুন, তো আপনারা অবশ্যই আবেদনটি করে ফেলুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।